চুল কিন্তু নর্মাল রেশিও অনুযায়ী প্রত্যেকেরই পড়বে, 80 থেকে 100টি চুল, এটা নর্মাল ভ্যালু, এটা পড়তে থাকবে। হেয়ার শ্যাম্পুটির মূল কাজ হচ্ছে যদি মাথায় কোনো খুশকি, মরা চামড়া বা সেবোরিক ডার্মাটাইটিসের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন। বিগত সময় আমাদের এই সিরামটি যথেষ্ট ভালো রিভিউ পেয়েছি, এখনও চলমান আছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। এবং এটা 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু একটি ভালো ফিডব্যাক দিবে আপনাকে, চুল পড়া কমে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আমরা প্রত্যেকে অনেক ভালো আছি। আজ কথা বলবো হেয়ার সিরাম এবং হেয়ার শ্যাম্পু নিয়ে। হেয়ারের সমস্যা নিয়ে কম বেশি সবাই আমরা ভুগে থাকি, তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, ভালো হেয়ার সিরাম সিলেক্ট করতে হবে এবং ভালো একটি শ্যাম্পু সিলেক্ট করতে হবে। তো চুল কিন্তু নর্মাল রেশিও অনুযায়ী প্রত্যেকেরই পড়বে, 80 থেকে 100টি চুল, এটা নর্মাল ভ্যালু, এটা পড়তে থাকবে। তবে প্রত্যেকটি চুলের কিন্তু নির্দিষ্ট মেয়াদ শেষে পড়ে যাবে। তাহলে এখন উপায়টা হচ্ছে যদি আপনার বেশি চুল পড়ে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের হেয়ার শ্যাম্পু এবং হেয়ার সিরামটি ইউজ করতে হবে। হেয়ার শ্যাম্পুটির মূল কাজ হচ্ছে যদি মাথায় কোনো খুশকি, মরা চামড়া বা সেবোরিক ডার্মাটাইটিসের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন। আর শ্যাম্পুটি ইউজ করার নিয়ম হচ্ছে মাথায় দিয়ে 5 মিনিট রেখে তারপর ওয়াশ করতে হবে। যদি সম্ভব হয় খুশকি থাকা অবস্থায় অবশ্যই একটু কুসুম গরম পানি ইউজ করলে সেটা ভালো রেজাল্ট পাবে। তাছাড়া সিরামটি ইউজ করতে হবে প্রতিদিন, প্রত্যেক দিন। আর শ্যাম্পুটি ইউজ করতে হবে একদিন পর পর অথবা সপ্তাহে 3 থেকে 4 দিন। সিরামটি ইউজ করে ফিঙ্গার টিপস দিয়ে অবশ্যই আপনি এটা ম্যাসেজ করতে হবে, ম্যাসেজ করে রেখে দিতে হবে এবং এটা 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু একটি ভালো ফিডব্যাক দিবে আপনাকে, চুল পড়া কমে যাবে। আচ্ছা, সিরামটির মূল কাজ হচ্ছে আপনার হেয়ার ফলিকলগুলো ইনঅ্যাক্টিভ থাকে, এটাকে অ্যাক্টিভ করে দিবে। তো এখন ইনঅ্যাক্টিভ হেয়ার ফলিকলগুলোকে অ্যাক্টিভ করার জন্য হাইড্রোলাইজ ক্যারাটিনযুক্ত revtus hair serum আপনার জন্য অবশ্যই আশীর্বাদ হয়ে আসবে আশা করছি। কারণ বিগত সময় আমাদের এই সিরামটি যথেষ্ট ভালো রিভিউ পেয়েছি, এখনও চলমান আছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। তো প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে অবশ্যই নিজে সচেতন থাকতে হবে, সঠিক নিয়মে ব্যবহার করবেন এবং যদি কোনো ধরনের পরামর্শ বা কোয়ারি থাকে আমাদেরকে অবশ্যই হটলাইনে আপনারা কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।